জাতির সবচেয়ে বড় কর্ণধর হচ্ছে শিক্ষক। শিক্ষকের যদি মনে কষ্ট থাকে তাহলে পাঠদান করতে পারে না, ছাত্রদের ভালো লেখাপড়া করাইতে পারে না। এজন্য শিক্ষকদের যেই মর্যাদা দেওয়া প্রয়োজন, তাদের যে বেতন ভাতা, বেতন কাঠামো যেভাবে থাকা প্রয়োজন ওইভাবে যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশ আরও এগিয়ে যাবে। কারণ ছাত্রছাত্রী ভালো শিক্ষিত হবে, আর যদি ভালো শিক্ষিত হয় তাহলে বাংলাদেশ আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের শিক্ষক ভাইদের উপর টিয়ার সেল, লাথি, ঘুষি, কিল মারার কারণে আমাদের আন্দোলনের স্পৃহা আরও আমাদের দ্বিগুণ বেড়ে গিয়েছে। কি বলেন, ঠিক কিনা? আর আমরা শুনতে পেয়েছি আমাদের এই প্রজ্ঞাপন জারি না হওয়ার কারণে কিছু সাবেক শিক্ষক আছে, সাবেক নেতা আছে, যারা এই আমাদের বিশ পার্সেন্ট প্রজ্ঞাপন দাবি না হতে পারে তার জন্য যত কূটকৌশল আছে সেই কূটকৌশল তারা চালিয়ে যাচ্ছে। তারা বিভিন্ন সময় ওই সচিবালয় গিয়ে শিক্ষা উপদেষ্টার কাছে গিয়ে এই আমাদের বিষয়ে যাতে এই এখন যদি এই প্রজ্ঞাপন জারি হয়, সে মনে করে যে এখন যদি প্রজ্ঞাপন জারি হয় তাহলে সে ওই শিক্ষক নেতা নামে কলঙ্ক। আমাদের এই এমপিভুক্ত শিক্ষক জাতীয় নেতা দেলোয়ার হোসেন আজিজি, তিনি আমাদের স্থান আর এমপিভুক্ত শিক্ষকের স্থান দখল করে নিয়েছেন। তার ডাকে আমরা যে কোনো সময় ঐক্যবদ্ধ হয়ে তার ডাকে আমরা সব সময় হাজির। কিন্তু এই প্রজ্ঞাপন জারি হলে ওই যে দালাল যে নেতারা আছে তারা তাদের আর স্থান পাবে না। এই জন্য তারা যত ধরনের কূটকৌশল আছে, যত ধরনের কায়দা আছে, এই কায়দা তারা করতেছে। ইনশাল্লাহ এই কায়দায় তারা সফল হতে পারবে না, পারবে না।